এবছর রাজ্যে আলু উৎপাদনের পরিমাণ ছিল নব্বই লক্ষ মেট্রিক টন। রাজ্যের হিমগম হিমঘরগুলিতে একেবারে সংরক্ষিত আলুর পরিমাণ হচ্ছে পঁয়ষট্টি লক্ষ মেট্রিক টন। মাসের জন্য এ রাজ্যে পঁয়তাল্লিশ লক্ষ মেট্রিক টন আলুর প্রয়োজন পড়ে। এছাড়াও বীজ আলুর জন্য সামান্য পরিমাণ আলু মজুত করে রাখেন চাষিরা। এখনো পর্যন্ত সাড়ে সাত লক্ষ মেট্রিক টন আলু মজুত আছে। প্রতি বছর ডিসেম্বরের শুরুতেই নতুন আলু উঠে যায়, যার জেরে আলুর দাম অনেকটা কমে যায়। ডিসেম্বরে হিমঘরে মজুত আলুর প্রয়োজন খুব একটা পড়ে না, কিন্তু এবছর আবহাওয়া অনুকূল না থাকার দরুন আলুর চাষ মার খায়। ফলে নতুন আলু বাজারে আসতে ডিসেম্বরের মাঝ বরাবর সময় পেরিয়ে যেতে পারে, যার জন্যই হিমঘরে মজুদ আলুর উপর ভরসা করতে হচ্ছে বাংলার মানুষকে।
দেখুন, এবারে আমাদের দু হাজার চব্বিশে আমাদের যে আলু উৎপাদন হয়েছে তা হচ্ছে আটান্ন লক্ষ চুরাশি মেট্রিক টন। গত তেইশে আমাদের আলু উৎপাদন ছিল সাড়ে তেষট্টি মেট্রিক সাড়ে তেষট্টি লক্ষ মেট্রিক টন। গতবারের থেকে প্রায় সাড়ে চার লক্ষ মেট্রিক টন আলু কম রয়েছে। এবং আপনারা জানেন যে এবারে যারা ব্যবসাদাররা কৃষকদের থেকে আলু কিনেছে সর্বনিম্ন সাড়ে ছশো টাকা প্যাকেট পঞ্চাশ কেজি এবং সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা প্যাকেট পঞ্চাশ কেজি। এই ব্যবসাদাররা বন্ড বিক্রি করছে হাজার থেকে সর্বনিম্ন হাজার এবং সর্বোচ্চ হাজার সত্তর আশি টাকা পর্যন্ত, অর্থাৎ গড়ে প্রায় পঞ্চাশ কেজি আলুতে তিনশো টাকা করে লাভ করেছে। কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী যারা মানুষের কথা ভাবে না, তারা বিভিন্ন রকমভাবে তারা আলু বাইরে নিয়ে যেতে চাইছে এবং এ রাজ্যের ক্রাইসিস সৃষ্টি করে। আমরা ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের সেপ্টেম্বর মাসের তেসরা সেপ্টেম্বর থেকে আজকে এই দু তারিখ পর্যন্ত আমরা রাজ্যের বাইরে আলু গেছে আট লক্ষ তেতাল্লিশ তেতাল্লিশ হাজার দুশো চুরানব্বই হাজার মেট্রিক টন, আট লক্ষ তেতাল্লিশ হাজার দুশো চুরানব্বই মেট্রিক টন আলু অলরেডি বাইরে চলে গেছে। আমাদের হাতে এখন আলু রয়েছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন। আমাদের রাজ্যে প্রতিদিন আলুর খরচ লাগে আঠেরো হাজার মেট্রিক টন। এই আঠেরো হাজার মেট্রিক টনের মধ্যে পাঁচ হাজার মেট্রিক টন শুধু কলকাতায় লাগে, কলকাতায় লাগে। এবং ডিসেম্বর মাস যেহেতু কাঁচা শাকসবজি উৎপাদন বেশি হয়, তাই এই মাসটায় আমাদের সারা রাজ্যে আলু খরচ লাগে পনেরো হাজার মেট্রিক টন। আপনারা জানেন যে দানা ঝড় হওয়ার জন্য, বৃষ্টি হওয়ার জন্য আলু চাষ পনেরো দিন পিছিয়ে গেছে। অর্থাৎ যে নতুন আলু আমরা ডিসেম্বর মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা নতুন আলু পেয়ে যেতাম, যেটা বর্ধমান, বাঁকুড়া, হুগলির কিছু অংশে চাষ হতো, সেই চাষটা পনেরো দিন পিছিয়ে গেছে। অর্থাৎ এই আলু পেতে আমাদের প্রায় জানুয়ারির দশ থেকে পনেরো তারিখ লাগবে, পনেরো তারিখ লাগবে। এবং উত্তরবঙ্গের যে আলুটি নতুন চাষ হয় সেটা বিশে ডিসেম্বর পাওয়া যায়, সেটা উত্তরবঙ্গের জন্যই খরচ হবে। যেহেতু আমাদের রাজ্যে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন আলু এই মুহূর্তে স্টোরে রয়েছে, আমাদের এখনো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চালাতে হবে। এই আলু যা রয়েছে তাতে সাফিসিয়েন্ট। এবং জেনে রাখবেন, এর বাইরে কেউ যদি আলু নিয়ে যায় তাহলে আমাদের আলু ক্রাইসিস পড়বে। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের কথা ভেবে, মানুষের কথা ভেবে তিনি বলেছেন যে আমাদের রাজ্যে আমাদের রাজ্যের চাহিদা মিটিয়ে যদি থাকে আমরা বাইরে পাঠাবার বা অন্যত্র পাঠাবার ব্যবস্থা করব। এবং জেনে রাখবেন, তিনি এও বলেছেন যে আলু উদ্বৃত্ত থাকলে আমাদের আইসিডিএস বা মিড ডে মিলের জন্য সরকার তা কিনে নেবে। কিন্তু দুর্ভাগ্য, একদিকে বিজেপির কেন্দ্রীয় সরকার তারা রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মালদার মেহেদিপুর এবং দক্ষিণ দিনাজপুরের হিলি, চ্যাংড়াবান্ধা এইসব জায়গা দিয়ে ব্যাপক আলু বাংলাদেশে তারা নিয়ে চলে গেছে। এটা আমরা মনে করছি যে বিজেপি একটা রাজনৈতিক চক্রান্ত করে রাজ্যকে হেনস্থা করবার চেষ্টা করছে এবং ব্যবসায়ীরা তারা অধিক মুনাফা লাভের জন্য তারা তারা বাইরে নিয়ে যাওয়ার তাগিদে তারা এখন বন্ধ দেখে বন্ধ ডাকছে, কর্মবিরতি করছে। এটা মনে করতে দিচ্ছে যে সিপিএম এর আমলে তারা এইসব করত। আমরা স্থির বিশ্বাস যে আমাদের এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিতে সিপিএম এর প্ররোচনায় পড়ে তারা সরকারকে না জানিয়ে হঠাৎ করে কর্মবিরতি তারা করতে চাই করছে। এবং এর আগেও আমরা বলেছিলাম যে আমাদের লিখিত দিন, সরকার আলোচনার জন্য প্রস্তুত রয়েছে সর্বদিক দিয়ে এবং সরকারের সদিচ্ছা রয়েছে, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আমরা চারবার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকে বলেছিলাম যে কলকাতার রেটটা যেন তিরিশের নিচে থাকে, কিন্তু প্রতিবারই আশ্বাস দেয়, তারা করতে পারে না। এবং আমরা বলেছিলাম হুগলি জেলার রতনপুর, ধনিয়াখালী, তারকেশ্বর, কুমরুল এবং মেমারি যে আলুগুলো কলকাতায় আসে, যারা আলু এখানে সাপ্লাই দেয় তাদের চালান তাদের চালান যাতে ছাব্বিশ টাকা কেজি দরে থাকে সেই চালান দিন। আমরা সেই ছাব্বিশ টাকার চালান ধরে কলকাতার খুচরো মার্কেটগুলোকে আমরা সতর্ক করব যে তিরিশ টাকা নিতে হবে, কিন্তু তারা ছাব্বিশ টাকার চালান দিতে পারেনি এবং বারে বারে সরকারের সরকারের যে আমাদের যেটা বলেছিলাম যে তিরিশ টাকা কলকাতার নিচে রাখতে হবে, সেটা তারা রাখতে পারেনি। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের কথা ভেবে এবং রাজ্যের মানুষের চাহিদাকে তিনি মিটিয়ে পরবর্তী পর্যায়ে যদি উদ্বৃত্ত আলু থাকে তখন বাইরে যাবে, না হলে সরকার কিনে নেবে। তারা, আমি প্রথমেই বলেছি যে তিনশো টাকা প্যাকেটে লাভ করেছে, এর থেকেও তারা অতিরিক্ত লাভের জন্য তারা ওই জায়গা থেকেই বন্ড এবং রেডি আলু বেশি করে দাম দিয়ে বিক্রি করার জন্য তারা খুচরো মার্কেটে পাঠাচ্ছে এবং খুচরো মার্কেটের দাম বাড়ছে। কিন্তু আমরা সর্বান্তকরণে আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে সুফল বাংলা, কলকাতায় সুফল বাংলায় আমরা ছাব্বিশ টাকা করে আলু দিচ্ছি এবং জেলাগুলোতে আমরা পঁচিশ টাকা করে দিচ্ছি এবং স্থায়ী অস্থায়ী মিলিয়ে স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় পাঁচশো চুরানব্বইটি রাজ্যের কাউন্টার থেকে আমরা ছাব্বিশ টাকা এবং গ্রামীণ গ্রামীণ অঞ্চলের জেলায় পঁচিশ টাকা করে আমরা আলু দিচ্ছি। বন্ধের ক্ষেত্রে ওনারা আমরা আমরা যে তথ্য ওনাদের কাছে তুলে ধরেছি যে আমাদের রাজ্যের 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 কত খরচ, রাজ্যের কত খরচ যে এবং কত রয়েছে, এই তথ্যই তারা সহমত পোষণ করেছেন এবং বলেছেন আমরা সরকারের পাশে রয়েছি। আগামীকাল তারা জরুরি মিটিং দেখছে, মিটিং দেখে সিদ্ধান্ত নেবে। তবে এটুকু শুনে নিই, বন্ধ হলো সরকার কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের কল্যাণের জন্য এবং মানুষের চাহিদা পূরণের জন্য যে কোনো কঠোর ব্যবস্থা নিতে পারে। আমরা জানি যে এই মুহূর্তে রাজ্যের কোনো কৃষকের কাছে আলু নেই, কোনো খুচরো আড়তদারের কাছে আলু নেই। আমরা তদন্ত করে দেখেছি চল্লিশ জন চল্লিশ জন স্টোর মালিক এবং বড় ব্যবসায়ীর কাছে সম্পূর্ণ আলু চলে গেছে এবং বেশ কিছু স্টোর মালিকের তালিকা এবং ব্যবসাদের তালিকা আমরা পেয়েছি। আমরা যেহেতু আজকে সোমবার অফিস খুলেছে, আমরা আজ থেকে আমরা আরো বেশি তদন্ত করা শুরু হয়েছে এবং প্রয়োজনে সরকার কড়া ব্যবস্থা নিতে প্রস্তুত রয়েছে।
অন্যদিকে ভিন রাজ্যে নতুন আলু উঠতে শুরু করলেও সেই আলু বাংলায় প্রবেশ করছে না। ভিন রাজ্যে আলুর দাম এই মুহূর্তে বাংলা থেকে অনেকটাই কম। ফলত উড়িষ্যা ছাড়া অন্য কোনো রাজ্যে এই মুহূর্তে আলুর বাংলার আলুর উপরেই একেবারে নির্ভরশীল হয়ে পড়ছে না তারা।
মূলত বাজারে নতুন আলু না ওঠা পর্যন্ত, অর্থাৎ নতুন আলু যোগান দেওয়া না হওয়া পর্যন্ত কিন্তু একেবারেই যে হিমঘরে মজুত রাখা হয়েছে আলুগুলো, সেই আলুগুলোর উপরেই ভরসা রাখতে হবে একেবারে বাংলার বাসিন্দাকে, বাংলা বঙ্গবাসীকে। এবং এই যে নতুন আলু, নতুন আলু বাজারে উঠতে কিন্তু এখনো দিন কুড়ি অপেক্ষা করতে হবে এবং তার জন্যই কিন্তু এই যে হিমঘরের যারা কর্তৃপক্ষ রয়েছে এবং পাশাপাশি রাজ্যের যারা ব্যবসায়ী রয়েছে তাদেরই এত দৌরাত্ম্য। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।